ধ্বংসস্তূপের শহর গাজায় এখন আর কেবল জীবিত মানুষেরই আর্তনাদ নয়, শান্তি হারিয়েছে মৃতরাও। যুদ্ধের নিষ্ঠুরতা যেন কবরের ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে। যেখানে শেষ আশ্রয় পাওয়ার কথা, সেখানেও থামছে না আগ্রাসনের চাকা। মাটিচাপা দেয়া লাশ, ভেঙে ফেলা কবর, ইসরায়েলি বুলডোজারের নিচে আজ পদদলিত মানবতার শেষ চিহ্ন। গাজায় জীবন নেই, মৃত্যুতেও নেই নিরাপত্তা, কবরেও নেই শান্তি। হামাসের আটক করা বিভিন্ন বন্দির মরদেহ খুঁজতে ইসরায়েলি সেনারা গাজায় কবরস্থানগুলোতে চালাচ্ছে ভয়ানক এক অভিযান। কখনো বা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে কবর। কারো বন্ধু, কারো স্বজন, কারো প্রতিবেশীর শেষ চিহ্নটুকুও চোখের সামনে মুছে যেতে দেখছে নিরুপায় গাজাবাসী। আল জাজিরার এক খবরে গাজার বাসিন্দা ফাতিমা আবদুল্লাহ নামে এক নারীর বয়ান তুলে ধরা হয়। তিন সন্তানের মা ফাতিমা বলেন, ইসরায়েলি সেনারা যখন কবরস্থানে তল্লাশি অভিযান চালাচ্ছিল, তখন আতঙ্কে দিন কাটাচ্ছিল পুরো এলাকা। এই কবরস্থানে হাজার হাজার পরিবারের স্বজনদের কবর রয়েছে, আর প্রতিটি পরিবারই শঙ্কায় ছিল পরবর্তী আঘাতটি বুঝি তাদের প্রিয়জনের কবরের উপরেই আসবে। ফাতিমা জানান, সেই সময় কল্পনায় ভেসে উঠছিল যান্ত্রিক দানবের মতো বুলডোজার তার স্বামীর কবরের দিকে এগিয়ে আসছে। অসহায় হয়ে মনে মনে প্রার্থনা করছিলেন যেন এমন ভয়াবহ দৃশ্য আর দেখতে না হয়। গাজায় মৃতরাও যে রেহাই পাচ্ছে না, শোক পালন ও মর্যাদা রক্ষার শেষ অধিকারটুকু কিভাবে কেড়ে নেওয়া হয়েছে তা কাপা কণ্ঠে বর্ণনা করেন ফাতিমা। ইসরায়েলি সেনাদের অভিযানের স্মৃতি তুলে ধরে তিনি বলেন, কবরস্থান জুড়ে মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, হাড়গোড় ও কাফনের ব্যাগ যেখানে সেখানে ফেলে রাখা হয়েছিল। বুলডোজার দিয়ে একের পর এক কবর গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল, আর মানবদেহের অবশেষগুলো এমনভাবে ছুঁড়ে ফেলা হচ্ছিল যেন সেগুলোর কোনো মূল্য, কোনো পরিচয়, কোনো সম্মানই নেই। এ ধরনের নৃশংসতার পরিপ্রেক্ষিতে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা কবরস্থান ধ্বংস এবং মরদেহ নিখোঁজ হওয়ার এই ভয়াবহতাকে আন্তর্জাতিক মানবিক আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। গাজাবাসীর জন্য এটি এক নতুন ট্র্যাজেডি, যেখানে শুধু জীবিতরাই নয়, মৃতরাও নিরাপত্তাহীন। আর প্রিয়জনের কবরের পাশে দাঁড়িয়ে তার আত্মার মাগফিরাত কামনার ন্যূনতম অধিকারটুকুও আজ বিপন্ন। Raihana Haque Moon, R T N N.